এইখানে একটা আছে ভাই অনলি 20 দিন ব্যবহার করা, ভার্সন 3 1060 কিলো। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে ভাইয়া 2024-এর মডেল, R15 version 3।
24-এর মডেল, 15,
হ্যাঁ, এটা কিন্তু 21-এর মডেল, 10 বছরের কাগজ, 4,15,000। এটা 22-এর নভেম্বরে কেনা, 12,500 কিলোমিটার চলা, 4,15,000।
4,15,000।
আপনি যখন সামনাসামনি আসবেন ইনশাল্লাহ আমার প্রেমে পড়ার দরকার নেই, প্রেমে পড়তে হবে না, কিন্তু গাড়ির প্রেমে আপনি পড়বেন। যদি আপনি এফোর্ড করতে পারেন আপনি গাড়ি নিয়েই যেতে হবে racer থেকে, যদি আপনি নিতে আসেন গাড়ি। 4,10,000 টাকা, 4,10,000 টাকা ভাই।
কত? ইন্দোনেশিয়ান
যদি ওয়াশ করে দেয় তাহলে কিন্তু 5,000 টাকা বাইরে যাবো।
তাই মাত্র 5000 চলা,
হ্যাঁ ভাই, ভাই দেখছেন, হ্যাঁ 1000 2000 না কিন্তু ভাই, ঠিক আছে, 5000 কিলো চলা, ফার্স্ট মালিক, 2 বছরের কাগজ করা আছে ভাই। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ভার্সন 3 কিনতেছে, কেনার জন্য খুঁজতেছে। ভার্সন 3-র দামে 4,65,000, 4,65,000 টাকা ভার্সন 4 ইন্দোনেশিয়ান 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, তাও ফার্স্ট মালিক।
4,65,000-তে ভার্সন 4,
অনেকে হচ্ছে একটু ভয় পাচ্ছে, 350 সিসি গাড়ি আসছে রে, আপনার রয়্যাল এনফিল্ড, তো অনেকে ভাবতেছে হয়তো গাড়ির দাম কমে যাবে বা কমে গেছে। যদি এরকম কেউ থাকেন গাড়ি বিক্রি করার জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনি রেসারে চলে আসেন, আমার আছে আরো 10টা নিব, কোনো সমস্যা নাই। এটা যেই শোরুম থেকে নেওয়া, শোরুমের সার্ভিসগুলো আপনার অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে শোরুমের সার্ভিসগুলো দিয়ে নিতে পারবেন। 2023-এ কিনা, অফিসিয়াল গাড়ি, 14,000 কিলোমিটার চলা, প্রাইস অনলি 3,75,000।
23-এ কিনা।
একটা জিনিস দেখাই, এই যে সাইলেন্সারটার দিকে তাকান, এগুলো দেখবেন ভাই, গাড়ি যখন কিনবেন শুধু গাড়ি চকচক করলেই কিনবেন না ভাই, গাড়ির নিচে একটু তাকাবেন।
আচ্ছা,
যে গাড়িগুলো কম চলা থাকবে ওটা শুধুমাত্র এই বডিটাই ফ্রেশ থাকবে না, অনেক বডি কিন্তু ফ্রেশ থাকবে। আপনি নতুন কিনে যদি পলি করে রাখেন, এক বছর পরে পলি উঠাইলে গাড়ি নতুনের মতো চকচকা থাকবে, কিন্তু নিচের যে জিনিসগুলো এগুলো কিন্তু আপনি নতুন পাবেন না। অনলি 2,10,000 টাকা।
2,10,000 FIBS।
হ্যাঁ, 2023-এর গাড়ি ভাই, কিছু কিছু শোরুমে দেখি যে গাড়ির টায়ার আছে না, লেভেল বলে লেভেল, মানে এগুলো তো বিট আছে, হ্যাঁ এগুলো লেভেল হয়ে যায়, তারপরে চলে কত জানেন, 12,000। তা আপনারা মানে এরকম মানে ধোকা খেয়া বোকা হবেন না প্লিজ, আপনারা তাদেরকে বিশ্বাস করেন না।
আচ্ছা আচ্ছা,
নাটক সিনেমা বহুত দেখতে পারবেন, যদি সিনেমা দেখতে মনে চায় মোশাররফ করিমেরটা দেখবেন, বেশি ভালো লাগবে। কিন্তু গাড়ি কিনতে গিয়ে ভাই সিনেমা দেখে ধোকায় পড়েন না, গাড়ি কিনতে গিয়ে ভাই গাড়ি দেখেন। আমাকেও আপনার বিশ্বাস করার দরকার নাই, মানে কালা চোরাও যদি হয় তাও আপনার বিশ্বাস করার দরকার নাই। আপনি আসবেন, গাড়ি দেখবেন, আমার কথার সাথে যদি কাজের মিল থাকে গাড়ি চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়ি নেবেন। এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে 72 ঘন্টার মানি ব্যাক গ্যারান্টি আছে।
72 ঘন্টা মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ, আপনি তো অন্য শোরুমে গেলে দেখা গেছে গাড়িটা নামাই দিবে, আপনি একটু টান দিয়া দেখলেন, এটা আপনার টেস্ট ড্রাইভ। আর আমরা আপনাকে টেস্ট ড্রাইভের জন্য 72 আওয়ার্স দিব। আপনি টাকা দিবেন, যদি টেস্ট ড্রাইভ 3 দিন আপনার সময়, যদি 3 দিনের মধ্যে আমার গাড়ির ইঞ্জিনের কোনো প্রবলেম আপনি পান, তাহলে আমি গাড়ি ফেরত দিয়ে দিবেন, আপনাকে সম্পূর্ণ টাকা তো দিব, এবং যাওয়া আসার ভাড়া বাংলাদেশের 64 জেলার যেখানেই থাকবেন আমি ভাড়াও আপনাকে প্রোভাইড করে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যে জায়গাতে চলে আসছি এটা হচ্ছে racer শোরুম, আর আপনারা কিন্তু সবাই চিনেন। এই শোরুমে আসলে কিন্তু সব সময় বড় বড় bike পাওয়া যায়, মানে R15 যারা কিনতে চান, CBR, GSXR, R15M, সবাই কিন্তু রেসারের ভক্ত বলা যায়। আজকে আমার সাথে আছেন শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন সালাউদ্দিন সাহেব?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে। তবে এত সুন্দর সুন্দর bike দেখলে মন এমনি ভালো হয়ে যায় ভাই।
ভালো ভালো আছে কিনা জানি না, তবে আজকের কালেকশনগুলো দেখার পরে আপনার ভিউয়ার্সরা যদি কেউ কেউ কিনতে নাও পারে, গাড়ি দেখে খুশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাই শিওর?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে বলছি, আগাম শীত উপলক্ষে মানে গাড়ির প্রতি প্রেম, যেটা গাড়ি দেখলে যে প্রেমে পড়ে যাওয়া, লাভ এট ফার্স্ট সাইট, আজকে সব কটা গাড়িতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা তাই একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন একদম সহজ, মিরপুর 6 নাম্বার কাঁচা বাজার এবং অরিজিনাল 10 পপুলার মেট্রো রেলের 236 নাম্বার পিলার থেকে হাতের বামে চলে আসবেন। আসলেই 6 নাম্বার বাজারের ঠিক আগে, মানে 6 নাম্বার বাজার এবং অরিজিনাল 10 পপুলারের ঠিক মিডল পয়েন্টে আমার শোরুম, একেবারেই মেইন রোডে। যদি কেউ অ্যাড্রেস চিনতে মানে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আপনিই বলেন কোত্থেকে শুরু করা যায়।
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে ভাইয়া 2024-এর মডেল, R15 version 3, 2024-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন।
24-এর মডেল। আচ্ছা,
না ভাই, এটা 10 বছরের রেজিস্ট্রেশন, 10 বছর, 10 বছর রেজিস্ট্রেশন করা একটা ভার্সন 3, মাত্র 4700 কিলোমিটার চলা, অফিসিয়াল গাড়ি, 100% মিটার চেক করবেন তারপরে নেবেন।
কয় বছরের? 24-এর মডেল।
এবং বাজারে নাকি শুনলাম ইদানিং মিটার চেক করার মেশিনও চলে আসছে, তো racer ওগুলোকে ভয় পায় না, কারণ আমরা এগুলো অ্যাপ্রিসিয়েট করি।
আচ্ছা আচ্ছা
আপনারা সাথে করে মিটার চেক করার যে মেশিন নিয়ে আসবেন, আসলে আমাদের এত কথা বলতে হবে না, একেবারে 100% গ্যারান্টি দিয়ে আমরা গাড়ি সেল করি। ওডো আছে হচ্ছে 4731 কিলো, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি 54 সিরিয়াল, দাম অনলি 4,45,000 টাকা।
আচ্ছা, 4,45,000।
4,45,000 টাকায় 24-এর মডেল, 4700 কিলোমিটার চলা, 100% অথেন্টিক গাড়ি, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ।
ওকে, মানে 4,45,000। এটা 40-এ নিয়ে আসা যায় না ভাইয়া?
হ্যাঁ ভাই, আসলে কি মানে কি বলবো, আমি তো যে ভাই আপনি ভিডিওর আগে বলে দেন যে আসে একটা দাম বলে দিতে, যেন হচ্ছে আর দেখা গেছে এসে আর বার্গেনিংটা না করতে হয়।
বার্গেনিং না হয়।
তারপর আসুক, অবশ্যই আসলে তাদের জন্য একটু থাকবে, ওটা তো 100% থাকবেই, ওটাকে আর বলতে হয়।
আচ্ছা, তারপর যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে স্পেশাল একটা ছাড় দিয়ে দিবেন।
আচ্ছা, গাড়িটা একটু দেখান ভাই, এই যে টায়ারটা, এটা এই দেখছেন, এই টায়ারের দাগটা কিন্তু সব আছে।
ওকে, আচ্ছা
আমরা কিন্তু তেল পলিশ করি টরি না ভাই, বুঝছেন, যেভাবে যেটা থাকে ওইভাবে বিক্রি করি।
আচ্ছা, মানে মেকআপ করেন না।
না না, মেকআপ না, আসলে একেবারে ন্যাচারাল ভাই।
আচ্ছা,
ভার্সন 3 দেখাইতে গেলে আজকে মোটামুটি একটু দেখান ভাই, মানে ভার্সন 3 যা লাগবে, কি কালার লাগবে, Indian, Indonesian, blue, black, silver, সব কয়টা ভ্যারিয়েন্ট। আরেকটা ভার্সন 3 আছে মনস্টার, ও যে দেখা গেছে বাইরে দেখেন, হ্যাঁ মনস্টারও যদি লাগে তাহলে মোটামুটি বলতে পারেন আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ভার্সন 3 কিনতেছে, কেনার জন্য খুঁজতেছেন, একেবারেই নির্দ্বিধায় চলে আসবেন racer এ।
মনস্টার, এই যে মনস্টার আছে বাইরে।
আসলে ভাই দেখেন এই যে প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ আপনি এসে কনফিউজড হয়ে যাবেন যে আপনি কালোটা নেবেন নাকি সিলভারটা নেবেন নাকি ব্লুটা নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই যে এখানে আরেকটা দেখাই ভাই, এই যে ভার্সন 3টা ভাইয়া 5000 কিলো সালাউদ্দিন ভাই চলা, দেখেন এই যে টায়ারটা দেখান, 5000 কিলো ভাই, দেখছেন?
ভার্সন 3 কত চলা? মাত্র 5000 চলা।
হ্যাঁ, 1000 2000 না কিন্তু ভাই, ঠিক আছে, 5000 কিলো চলা, ফার্স্ট মালিক, 2 বছরের কাগজ করা আছে ভাই, দাম অনলি 4,60,000 টাকা।
4,60,000,
হ্যাঁ, 4,60,000 টাকা, 2 বছরের নাম্বার করা, ব্ল্যাক ডার্ক নাইট, 24-এর মডেল।
24-এর মডেল।
হ্যাঁ, এখানে একটা ভার্সন 4 আছে ভাই, অনেকে বলতে পারে যে ভাই 4,60,000 টাকা দিয়ে ভার্সন 3 কিনবো কে, ভার্সন 4 কিনবো, ইন্দো কিনবো, তাই না?
আচ্ছা,
আসেন আসেন, 13,700 কিলোমিটার চলা, মিরপুর বিআরটি 28 সিরিয়াল, ফার্স্ট মালিক, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, এক্সাক্ট 2023-এর অক্টোবরে কেনা গাড়িটা। যদি কেউ নিতে চায় ভাই ভার্সন 3-র দামে 4,65,000, 4,65,000 টাকা, ভার্সন 4 ইন্দোনেশিয়ান 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, তাও ফার্স্ট মালিক।
4,65,000-তে ভার্সন 4, ফার্স্ট মালিক।
হ্যাঁ, এরপরে ভাই এখানে একটা ভার্সন 3 আছে।
আচ্ছা, ভার্সন 3।
অনেকে হচ্ছে নাম্বার করা গাড়ি নিতে একটু কনফিউজড হয় যে নাম্বার করা গাড়ি নিব, আমি তো সেকেন্ড ওনার হবো। তো ব্লু কালার একটা তো 10 বছরের কাগজ দেখাইলামই। এইখানে একটা আছে ভাই অনলি 20 দিন ব্যবহার করা, ভার্সন 3 1060 কিলো, 1060 কিলো অনলি 20 দিনের গাড়ি। এই গাড়িটা আপনার হচ্ছে যদি নেয় সবকটা সার্ভিস কিন্তু ভাই আছে, একটা সার্ভিস এখনো করাই নাই।
আচ্ছা,
এটার প্রাইস হবে 4,60,000 টাকা, 4,60,000।
4,60,000।
এখন আপনি দেখেন ভাই গাড়ির কন্ডিশনের উপরে দামে কিভাবে তফাৎটা হয়। 10 বছরের কাগজ সহ 4,45,000, আর এটা অন টেস্ট 4,60,000।
আচ্ছা, 4,60,000 টাকা।
আপনার সব ধরনের আছে, আপনি মোটামুটি কম্পেয়ার করে নিতে পারবেন। এবং আমি বারবার বলি, আবারও বলছি, যদি কেউ R15 version 3 কিনবেন পরিকল্পনা করে থাকেন তাহলে চলে আসেন racer এ, ইনশাল্লাহ আপনি কালেকশন পাবেন এবং আপনি সব ধরনের গাড়ি মোটামুটি পাবেন।
আচ্ছা
এবং অনেকে হচ্ছে একটু ভয় পাচ্ছে 350 সিসি গাড়ি আসছে আপনার রয়্যাল এনফিল্ড, তো অনেকে ভাবতেছে হয়তো গাড়ির দাম কমে যাবে বা কমে গেছে। যদি এরকম কেউ থাকেন গাড়ি বিক্রি করার জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনি racer এ চলে আসেন, আমার আছে আরো 10টা নিব, কোনো সমস্যা নাই। racer এ চলে আসেন, আপনাদের গাড়িগুলো আমরা কিনে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট
এইখানে ভাই একটা র্যাপসল আছে, এটা কিন্তু থাই এডিশনের গাড়ি।
থাই এডিশন,
হ্যাঁ, এই গাড়িটার এক্সাক্ট বয়স হচ্ছে 11 মাস।
মাত্র 11 মাস।
হ্যাঁ, 5700 কিলোমিটার রান করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি 30 সিরিয়াল। ভাই গাড়িটা একটু দেখান ভাই, টায়ারটা দেখান। এই যে অনেকে মানে ইন্দোনেশিয়ান গাড়ি বা থাইল্যান্ডের যে গাড়িটা আর কি, এটা থাই এডিশনের গাড়ি, এই গাড়িটা কিন্তু ভাই পাওয়া যায় না, এটা খুবই রেয়ার একটা গাড়ি এবং খুব কম পাওয়া যায়, এটার কাস্টমারও কম, আবার হচ্ছে পাওয়াও যায় কম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যদি থাই গাড়ি কেউ কিনবেন বা আপনার কালেকশনে রাখবেন ভাবছেন, তাহলে চলে আসেন racer শোরুমে ভাই, মাত্র 4,25,000 টাকা ভাই।
4,25,000।
25 টচিশ সব বাদ, একেবারে ফিক্সড, এটা কিন্তু আর দামাদামি হইব না ভাই।
কত?
4,15,000 টাকা, 4,15,000 টাকায় 5700 কিলোমিটার চলা থাই গাড়ি, 2023-এর মডেল ভাই।
4,15,000। ওকে।
ভাই বড় গাড়ি তো অনেকগুলো দেখায় ফেললাম না, ভার্সন 3, ভার্সন 4।
হুম হুম
এখানে একটা মনোটন আছে ভাই, হলুদ পাখি।
হলুদ পাখি।
হ্যাঁ, হলুদ পাখি, আবার কালা কালা ডানা আছে কিন্তু ভাই, মানে কম্বিনেশন।
আচ্ছা,
গাড়িটা ভাই চলছে অনলি 3400 কিলো, এই যে দেখেন, হ্যাঁ অনলি 3400 কিলো চলা ভাই, 2024-এর মডেল।
মাত্র 3400 কিলো,
এই যে র্যাঙ্কনের লোগো আছে, 2024-এর মডেল, একটা স্পট বাই ফুল গাড়িটার মধ্যে পাবেন না ইনশাল্লাহ।
র্যাঙ্কনের লোগো আছে।
একটা স্পট পাবেন না, যদি কোনো স্পট থাকে ভাই 1000 টাকা করে কম প্রতি স্পটে। এবং এই যে দেখেন ভাই, একটা জিনিস দেখাই, এই যে সাইলেন্সারটার দিকে তাকান, এগুলো দেখবেন ভাই, গাড়ি যখন কিনবেন শুধু গাড়ি চকচক করলেই কিনবেন না ভাই, গাড়ির নিচে একটু তাকাবেন।
1000 করে কম। হুম। আচ্ছা।
যে গাড়িগুলো কম চলা থাকবে ওটা শুধুমাত্র এই বডিটাই ফ্রেশ থাকবে না, অনেক বডি কিন্তু ফ্রেশ থাকবে ভাই। আপনি নতুন কিনে যদি পলি করে রাখেন, এক বছর পরে পলি উঠাইলে গাড়ি নতুনের মতো চকচকা থাকবে, কিন্তু নিচের যে জিনিসগুলো এগুলো কিন্তু আপনি নতুন পাবেন না।
হুম।
একটু টায়ারটা দেখেন ভাই, এই গাড়িগুলো কেন বলি, এই যে দেখেন একেবারে দেখছেন টায়ার, হ্যাঁ মনে হয় গাড়ির কিচ্ছু হয় নাই, একেবারে নতুন গাড়ি।
আচ্ছা, নতুন নতুন।
এই গাড়িটা নিলে ভাই যদি কেউ নেয় তার জন্য দাম পড়বে 1,83,000 টাকা। হ্যাঁ, 1,83,000 টাকা, 2024-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে সে তার নাম্বার করে নিতে পারবে।
1,83,000, 24-এর মডেল। আচ্ছা,
এখানে ভাই আরো একটা ভার্সন 3 আছে, 4 লাখ 4.5 লাখ তো বহুত দাম শুনলেন ভাই।
ভার্সন 3।
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই ওনার দোকানে দাম বেশি গাড়ির।
হ্যাঁ,
এবার এই গাড়িটার দিকে আসছেন, এটা 2023-এ কিনা, অফিসিয়াল গাড়ি, 14,000 কিলোমিটার চলা, প্রাইস অনলি 3,75,000, অনলি 3,75,000, 2 বছরের নাম্বার করা, 62 সিরিয়াল, মিরপুর বিআরটি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
23-এ কিনা, 3,75,000, 62 সিরিয়াল। আচ্ছা, 23-এর মডেল।
ভাই তফাৎগুলো কিন্তু আপনি মোটামুটি এখানে পেয়ে গেলেন।
রাইট।
বড় কথা হচ্ছে কি জানেন ভাই, কিছু কিছু শোরুমে দেখি যে গাড়ির টায়ার আছে না, লেভেল বলে লেভেল, মানে এগুলো তো বিট আছে, হ্যাঁ এগুলো লেভেল হয়ে যায়, তারপরে চলে কত জানেন, 12,000।
হুম।
তা আপনারা মানে এরকম মানে ধোকা খেয়া বোকা হবেন না প্লিজ, আপনারা তাদেরকে বিশ্বাস করেন না।
আচ্ছা আচ্ছা,
নাটক সিনেমা বহুত দেখতে পারবেন, যদি সিনেমা দেখতে মনে চায় মোশাররফ করিমেরটা দেখবেন, বেশি ভালো লাগবে। কিন্তু গাড়ি কিনতে গিয়ে ভাই সিনেমা দেখে ধোকায় পড়েন না, গাড়ি কিনতে গিয়ে ভাই গাড়ি দেখেন। আমাকেও আপনার বিশ্বাস করার দরকার নাই, মানে কালাচোরাও যদি হয় তাও আপনার বিশ্বাস করার দরকার নাই। আপনি আসবেন, গাড়ি দেখবেন, আমার কথার সাথে যদি কাজের মিল থাকে গাড়ি চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়ি নেবেন। এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে 72 ঘন্টার মানি ব্যাক গ্যারান্টি আছে।
72 ঘন্টা মানি ব্যাক guarantee.
হ্যাঁ, আপনি তো অন্য শোরুমে গেলে দেখা গেছে গাড়িটা নামাই দিবে, আপনি একটু টান দিয়া দেখলেন, এটা আপনার টেস্ট ড্রাইভ। আর আমরা আপনাকে টেস্ট ড্রাইভের জন্য 72 আওয়ার্স দিব। আপনি টাকা দিবেন, যদি টেস্ট ড্রাইভ 3 দিন আপনার সময়, যদি 3 দিনের মধ্যে আমার গাড়ির ইঞ্জিনের কোনো প্রবলেম আপনি পান, তাহলে আমি গাড়ি ফেরত দিয়ে দিবেন, আপনাকে সম্পূর্ণ টাকা তো দিব এবং যাওয়া আসার ভাড়া বাংলাদেশের 64 জেলার যেখানেই থাকবেন আমি ভাড়াও আপনাকে প্রোভাইড করে দিয়ে দিব।
ওকে,
এরপরে ভাই আরেকটা ভার্সন 3 আছে সিলভার এডিশনের। এটা কিন্তু ভাই আমার ব্যক্তিগতভাবে খুব ফেভারিট একটা কালার, বুঝছেন।
সিলভার edition Indo. আচ্ছা
এই গাড়িটা ভাইয়া চলছে, অনেকে ভাই বলতে পারে যে 2021-এর মে মাসে গাড়িটা কেনা ভাই, 10 বছরের নাম্বার করা, চলছে কত দেখেন,
আচ্ছা, কত?
বলবো না, এটা মিটারে দেখাই দিব, 10,814।
10,814 কিলো।
এই 3 বছরে এই 10,814 কিলো চলছে।
হুম
এখন অনেকে বলতে পারে যে ভাই একটা গাড়ি নর্মালি এক বছরই তো 10,000 15,000 চলে, এটা কিভাবে চললো?
হুম।
আসেন আমার শোরুমে, প্রমাণ করেন যদি 1 কিলোমিটার এটার অটো কমানো হয়ে থাকে, এই গাড়িটা ফ্রি দেওয়া দিব।
তাই?
জি, এবং আপনি যদি চান এইটার অথেন্টিসিটি যাচাই করার জন্য আপনি মালিকের সাথে কথা বলে দেন আপনি নিতে পারবেন। গাড়িটা উত্তরা বিআরটির ভাইয়া 10 বছরের কাগজ করা, 10,800 কিলো চলা, পুরো গাড়িটার মধ্যে ভাই কোথাও কোনো স্ক্র্যাচ নাই। যে চালাইছে খুবই সুন্দর। এবং আসলে কি ভাই গাড়িটা চালানোই হয় নাই, কারণ একটা গাড়ি নর্মালি 3 বছরে 40-45 হাজার হয়ে যায়। হ্যাঁ, এটা আমরাও জানি, কিন্তু সবকিছু কিন্তু ভাই আপনি ওটাতে বিবেচনা করতে পারবেন না। আর মোটামুটি আমার মনে হয় সালাউদ্দিন ভাই যে এই গাড়িটা আপনার ভিডিওতে দেখার পরে হয়তো বেশিক্ষণ থাকবে না, এবং গাড়িটার প্রাইসটাও খুব সুন্দর একটা প্রাইস আমরা দিয়ে দিব ভাইয়া, অনলি 4,15,000 টাকা।
তাই? কত?
হ্যাঁ, 4,15,000 টাকা, ইন্দোনেশিয়ান ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার।
4,15,000 টাকা, 10,000 চলা। ওকে।
এখানে একটা ভার্সন 3 ইন্দো আছে ভাই, অনেকে সিলভারটা ভালো নাও লাগতে পারে, অনেকে ব্ল্যাক খুঁজতেছেন।
ইন্দো।
ইন্দোনেশিয়ান ব্ল্যাক কিন্তু এখন মার্কেট আউট হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা।
ব্ল্যাক না, Indonesian version 3 market out. লাস্টে আমি শুনলাম যে 5,70-80 হাজার করেও সেল হয়েছে নতুন গাড়িগুলো। যাই হোক, এই গাড়িটা ভাইয়া 2022-এর নভেম্বরে কেনা, 12,500 কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান, নিলে সে ফার্স্ট ওনার হতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো জেলার নাম্বার আপনি করে নিতে পারবেন। আর যদি বলেন আমরা করে দিই, তা আমরাও করে দিব। এইটার দামও রাখা হয়েছে ভাইয়া 4,15,000 টাকা।
4,15,000।
হ্যাঁ, এটা কিন্তু 21-এর মডেল, 10 বছরের কাগজ, 4,15,000। এটা 22-এর নভেম্বরে কেনা, 12,500 কিলোমিটার চলা, 4,15,000।
4,15,000।
হ্যাঁ, এরপরে একটা গতি দানব আছে GSX-R।
গতির দানব।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান গাড়ি, 2024-এর ফেব্রুয়ারি মাসে পারচেস করা, 5,000 কিলো চলছে। এটা যেই শোরুম থেকে নেওয়া, শোরুমের সার্ভিসগুলো আপনার অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে শোরুমের সার্ভিসগুলো দিয়ে নিতে পারবেন। এটার অর্ডার হচ্ছে 5,000 সামথিং, হয়তো 5,100 বা 120-30 হবে। এবং একটু ভাই টায়ারটা দেখেন, আমি একটু এই গাড়িটার টায়ারটা দেখাই, বিশেষ করে দেখেন পুরো গাড়ির টায়ারটার মধ্যে দেখেন রেড মার্ক বলেন যাই বলেন, হ্যাঁ সব কিন্তু একদম ভিজিবল আছে।
হুম
এবং দেখেন টায়ারের যে বুশগুলো এখনো ভাঙে নাই।
হুম
এইসব গাড়িগুলো হয় কি ভাই, অন্যান্য শোরুমে দেখা গেছে যে ওই যে মেকআপ করার কথাটা যে আসলো, পলিশ টলিশ করে পলি টলি করে তারপরে বিক্রি করে।
হুম
আমার কথা হচ্ছে কি, তোমার সৌন্দর্য তো বোরকার আড়ালে ঢাকা রাখার কিছু নাই, তুমি যদি সুন্দর হও তুমি এমনি সুন্দর।
রাইট।
আপনি যখন সামনাসামনি আসবেন ইনশাল্লাহ আমার প্রেমে পড়ার দরকার নাই, প্রেমে পড়তে হবে না, কিন্তু গাড়ির প্রেমে আপনি পড়বেন। যদি আপনি এফোর্ড করতে পারেন আপনি গাড়ি নিয়েই যেতে হবে racer থেকে, যদি আপনি নিতে আসেন গাড়ি। আর কি বলবো ভাই গাড়ির কথা, এই যে এখানে আমি গাড়িগুলো দেখাই, তারপর কিছু কথা আছে এগুলো আসলে বলবো।
ওটার প্রাইস কত দিচ্ছেন?
ওটা ভাই একেবারে একেবারে সস্তায় 3,85,000 টাকা।
3,85,000।
24-এর GSX-R 3,85,000 টাকা, তাও আবার সিবিইউ কন্ডিশন, ইন্দোনেশিয়ান।
আচ্ছা, নেক্সট।
এখানে একটা ভার্সন 2 আছে ভাই। এটা কি, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে সবার জন্য ফিনিক্স সাইকেল।
আচ্ছা আচ্ছা
ছোটবেলায় ওই যে বাবা চাচা দাদাদের থেকে শুনছি যে একটা সাইকেল, সেটা হচ্ছে ফিনিক্স।
আচ্ছা,
হ্যাঁ, বছরের পর বছর চলে ভাই। হ্যাঁ, 3-4টা শুধু যে ডান্ডি থাকে এই গাড়ি, কিন্তু গাড়ির কোনো কিছু হয় না, এটা হচ্ছে ওই গাড়ি।
হ্যাঁ,
সেই 2017 থেকে ভাই, হ্যাঁ যখন থেকে গাড়ি চালানো মোটামুটি শিখছি তখন থেকে দেখে আসছি এই গাড়ি।
হুম,
গাড়িটা ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, 6000 কিলো চলা, দেখছেন ভাই গাড়ির টায়ার, এই যে ডিস্ক, হ্যাঁ এগুলো দেখবেন আইসা শোরুমে আইসা দেখবেন।
6000,
এই যে মিটারটা দেখাই ভাইয়া, এটা লাস্ট সার্ভিস দিছে 6100 কিলোতে, মানে 6020 কিলোতে। এটা আছে এখন 6055 কিলো। 2 বছরের নাম্বার করা আছে। গাড়িটা পারচেস করা 2024-এ, মিরপুর 60 ফিট ক্রিসেন্ট থেকে কেনা এবং নাম্বার করা 2 বছরের 48 সিরিয়াল, মিরপুর বিআরটি ফার্স্ট মালিক, এনি টাইম নেম ট্রান্সফার। আমাদের নেম ট্রান্সফার নিয়ে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অভিযোগ নাই। যেই গাড়ি নিবে, যদি চায় আজকে গাড়ি নিবে, আগামীকালকে নেম ট্রান্সফার করতে পারবে। আমি বলবো না যে সাথে সাথে, কারণ ভাই মালিকানা কিন্তু সাথে সাথে হয় না। মালিকানা করতে হলে আপনার 1-2 দিন সময় দিতে হবে, কারণ মালিকের কিন্তু আসতে হবে এবং আমরা চাই প্রপারভাবে যেন মালিকানাটা হয়। হ্যাঁ, সাথে সাথে মালিকানা করে আগে মালিকানা পরে টাকা, এটা আসলে নিয়ম না ভাই। এগুলা বলতে পারবো আমরা বিক্রির জন্য, কিন্তু মিথ্যা বলে বিক্রি করার থেকে ভাই সত্য বলে চুপচাপ বসে থাকা ভালো। তো গাড়িটা ভাই দাম রাখছি অনলি 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, 2,10,000 টাকা। যদি কোনো ভাই আসে, যদি কোনো মুরব্বী আসে, যদি মুরব্বী মানে আমার বাবার বয়সী, তাহলে তার জন্য 2,000 টাকা কম রাখবো।
2000 টাকা কম রাখবেন, 2,08,000 টাকা।
হ্যাঁ, 2,08,000 টাকা সালাউদ্দিন ভাই। একদম মানে একদম এই গাড়ি এই প্রাইসে পাবে না মোটামুটি। যদি আপনি চিন্তা করেন, আপনি তো আরো ভিডিও করেন বিভিন্ন শোরুমের, এই কন্ডিশন গাড়ি কিন্তু কমেও আছে ভাই। এখনো এই গাড়ি 2019-এর মডেল 1,80,000-90 সেল হয়, বুঝছেন?
হুম হুম
এখানে আরেকটা মনোটন আছে ভাই।
ক্লাসিক
হ্যাঁ, মনোটন ক্লাসিক আছে একটা তো দেখাইলাম ভাই, আপনার হচ্ছে 3400 কিলো চলা, এটা হচ্ছে 5000 প্লাস। হ্যাঁ, কিন্তু ভাই চাক্কাটা দেখেন, একটা 5000 কিলোর গাড়ি চাক্কা দেখেন ভাই, হ্যাঁ দাগ এখনো কি সুন্দর আছে।
5000 প্লাস।
এগুলো আসলে কি ভাই, আপনি একটা গাড়ি যখন কিনবেন, আমি আবার বারবার বলি ভাই এক কথা, আপনি যখন গাড়ি কিনবেন আমাকে বিশ্বাস করার দরকার নাই, কালাচোরারও বিশ্বাস করার দরকার নেই। আপনি আসবেন, যেই শোরুম থেকেই নেন, সরজমিন সামনে আসবেন, গাড়ি দেখবেন, বুঝবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন এবং প্রয়োজনে গাড়ি বের করে দেখবেন, হ্যাঁ সম্পূর্ণ সামনে পিছে সুন্দর করে দেখে তারপরে আপনি গাড়ি কিনবেন। এটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। যাই হোক, এটা 5000 কিলো চলা, সার্ভিস বুক কিন্তু সবগুলো গাড়িতে অ্যাভেলেবেল আছে, এগুলো আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে বললাম না। এটাতে 5000 কিলো চলে, এটা দুইটা সার্ভিস এখনো আছে, হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট মালিক।
আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি 1,77,000।
1,77,000, 1,77,000।
হ্যাঁ, 1,77,000। 24-এর ক্লাসই একটা দেখাইলাম 1,85,000, এটা দেখাইলাম 1,77,000।
আর এটা হচ্ছে 1,77,000,
এখন স্বাভাবিকভাবে এটা যদি 10,000 কিলো হয়, এটা চলে আসবে 1,65,000-এ। এটা যদি 15,000 কিলোমিটার হয়, এটা চলে আসবে 1,55,000-এ।
1,65,000, 55,000,
কন্ডিশনের উপরেই গাড়ির দাম মূলত, মডেল তো একটা ব্যাপার আছেই, কিন্তু গাড়ি যখন কন্ডিশন ভালো হবে, কম চলা থাকবে, ওটার দাম এমনি একটু বেশি থাকবে। এবং আপনি সালাউদ্দিন ভাই জানেন যে racer সবসময় অল্প কিলো চলা গাড়িগুলোই কেনার চেষ্টা করে। এবং আমার যারা কাস্টমার আছে, মানে আপনার যারা ভিউয়ার্স আছে, টার্গেট কাস্টমার, যারা নতুন গাড়ি কিনবে, আমরা চাই তাদের যেন 20-30 হাজার টাকা সেভ হয়। হ্যাঁ, কোনো কোনো গাড়িতে 50-1 লাখ টাকাও সেভ হচ্ছে। যেমন আজকে একটা এমটি ভাইয়া ভিডিও করার একটু আগে সেল হয়েছে, অলমোস্ট 80,000 টাকা কমে বিক্রি করছি, মাত্র 700 কিলো চলা গাড়ি, 700 কিলো চলা গাড়ি।
700 কিলো চলে।
তাহলে বুঝেন বিষয়গুলো হচ্ছে কি ভাই, আপনারা যারা নতুন গাড়ি কিনবেন তারা আসেন, আমার দোকানের গাড়িগুলো ভাই নতুন, হয়তো আমার তো অথরাইজ শোরুম না, কিন্তু আমরা চেষ্টা করি ভালো একদম অথেন্টিক যে গাড়িগুলো, ওই গাড়িগুলো প্রোভাইড করতে।
Okay, next.
এরপরে একটা জিক্সার FI ABS আছে ভাই, only 2,10,000 টাকা।
FIBS 2,10,000 FIBS,
হ্যাঁ, 2023-এর গাড়ি ভাই 2,10,000, 2,08,000 টাকা দিয়ে দেবো ভাই, যান।
2,08,000, 23-এর।
হ্যাঁ, আগে আইলে আগে পাবেন ভাই, গাড়ি কিন্তু একটাই, ঠিক আছে, অনটেস্ট অবস্থায় আছে ভাই।
আচ্ছা, অন টেস্ট।
গাড়িটা এই একটু আগে আসছে, দেখেন আমি ওয়াশ টোয়াশ কিছুই করতে পারি নাই, যেভাবে আসছে এভাবে দেখাই দিলাম যে মনস্টার একটা গাড়ি আছে।
আচ্ছা,
যদি কারো ইন্দোনেশিয়ান মনস্টার গাড়ি দরকার হয় ভাই, আগে চাকাটা দেখেন ভাই, 11,000 প্লাস কিলো চলা, 2 বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, 21-এর মডেল, মনস্টার এডিশনের গাড়ি।
হুম
যদি কোনো ভাই নিতে চায় একেবারে ফিক্সড 4,10,000 টাকা, 4,10,000 টাকা ভাই।
হুম কত? ইন্দোনেশিয়ান?
যদি ওয়াশ করে দেয় তাহলে কিন্তু 5,000 টাকা বাইরে যাবো।
তাই?
হ্যাঁ ভাই, কারণ ওয়াশ করলে কিন্তু নতুন হয়ে যাবো ভাই গাড়ি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি যে চাকা তো দেখাইলাম ভাই, দেখেন, হ্যাঁ অরিজিনাল গাড়ির চাকা দেখেন ভাই কত সুন্দর, দেখছেন রাবারগুলো কি সুন্দর আছে।
ওকে। এখনো স্টকের টায়ার।
হ্যাঁ, এখন একেবারে স্টকেরই তো, কারণ আপনি আইআরসি কিন্তু কিনতে পারবেন না ভাই, আইআরসি কিন্তু পাওয়া যায় না নতুন।
আচ্ছা
স্টকেরটা শেষ হয়ে গেলে হয়তো বা পারবেন কোনটা এক গাড়ি থেকে খুলে আরেক গাড়িতে লাগাইতে, যেটা আমরা করি না ভাই, নাম বলতে চাই না, এরকম বহুত শোরুমে করে ভাই, বুঝছেন।
আচ্ছা,
গাড়ি আলহামদুলিল্লাহ দেখেন ভাই, একটু সামনে সামনে আসেন, এই যে দেখেন ওয়াশ করলে কেন দাম বাড়বে দেখছেন, একদম কিন্তু পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন।
মানে একদম এখনো কোনো স্পট কিছুই নাই।
ওয়াশ করা মাত্র আমার শোরুমে যে গাড়িগুলো থাকে সিমিলার কন্ডিশনের গাড়ি, এবং সবাই জানে racer কিন্তু ভালো গাড়ি ছাড়া কিনে না।
আচ্ছা
তো মনস্টার গাড়ি যারা খুঁজছেন তারা জলদি চট জলদি গাড়ির ভিডিওটা দেখা মাত্র অবশ্যই নক করবেন।
আচ্ছা ভাই,
সালাউদ্দিন ভাই, গাড়ি তো মোটামুটি সবই দেখাইলাম।
আচ্ছা,
অনেকে গাড়ি এখন বর্তমানে কি হয়েছে, রয়্যাল এনফিল্ডের জন্য দেখা গেছে গাড়ি কিনতেছে না মানুষ, হ্যাঁ ভাবতেছে হয়তো 150-র দাম কমবে অথবা আবরা আবরা অনেক কিছু ভাই।
হুম
আসলে একটা 350 সিসির গাড়ি আসলে আপনি এফোর্ড করতে পারবেন কিনা, এটা কিন্তু একটা অপশনাল bike. আপনার একটা গাড়ি আছে, পাশাপাশি আপনি একটা রয়্যাল এনফিল্ড আপনার কালেকশনে রাখতে পারেন। এটা কিন্তু রেগুলার ইউজের bike না ভাই। 1000 কিলোমিটার গাড়িটা রান করতে 10,000 টাকা খরচ হবে, শুধুমাত্র রানিং কস্ট 10,000 টাকা। এখন আপনি যদি এটা প্রোভাইড করে চিন্তা করেন যে না হ্যাঁ আপনারা গাড়ি কিনবেন, তাহলে কিনতে পারেন, কিন্তু তার জন্যে এই যেগুলো কিন্তু ভাই স্পোর্টস সেগমেন্টের গাড়ি, হ্যাঁ ওইটা হচ্ছে একটা ভিনটেজ bike, এটা আপনার কালেকশনে মানে কালেকশন আপনি রাখলেন।
হুম
দেখেন বাজারে যতই আইফোন আসুক অ্যান্ড্রয়েডের চাহিদা কিন্তু এখনো কমে নাই।
না,
হ্যাঁ বিষয়গুলো এরকমই ভাই আসলে, বুঝছেন। অনেকে ভাবতেছে যে হয়তো এই গাড়িগুলোর দাম কমে যাবে এই সেই। তো যদি আপনাদের এরকম সন্দেহ থাকে, যারা গাড়িগুলো বিক্রি করতে চান, আপনার 500 কিলো 700 কিলো 200 কিলো 1000 কিলোর গাড়িগুলো বিক্রি করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তারা racer শোরুমে আসেন। আমি আশা করছি আপনাদের সর্বোচ্চ দাম দিয়ে আমরা গাড়িগুলো কিনবো, এবং আমাদের গাড়িগুলো যারা নিতে চান বা যারা গাড়ি কিনবেন ভাবছেন ভার্সন 3 4, তারা নিশ্চিন্তে কিনতে পারেন ভাই। এইটার ভিতরে কোনো হেজিটেশন করার কিছু নাই, আপনার গাড়ির দামও কমবে না। এমন না যে আপনি আজকে এই গাড়িটা কিনলেন, রয়্যাল এনফিল্ড বাজারে চলে আসলে আপনার গাড়িটার দাম 50,000 কমে গেল, বিষয়টা ভাই এমনই না। এরকম বহুত কিছু হয়েছে ভাই, হায়ার সিসির অনেক কথা শুনছি, এই গাড়িটাই আলাদা ভাই, ওইটার সাথে এটা আপনি মিলাইতেই পারবেন না। কিছু কিছু গাড়ি আছে যেগুলো যেমন রয়্যাল এনফিল্ডের সাথে যেগুলো মার্কেট ক্লোজ ছিল, যেমন ইয়ামাহার কয়েকটা গাড়ি আছে, আমি বলতে চাই না আসলে ব্র্যান্ডের নাম বলা ঠিক না, দুই তিনটা গাড়ি আছে, FZX এর কথা বলি বিশেষ করে, এই গাড়িগুলো যারা কিনবেন তারা একটু দেখে শুনে কিনেন, কারণ যেহেতু সিমিলার লুকের একটা গাড়ি আপনি 350 পাচ্ছেন, কিনবেন না কেন? কিন্তু আমার একটুখানি লাগছে ভাই, সেটা হচ্ছে যে আপনি একটা 350 সিসির গাড়ি কিনলেন, আমরা নর্মালি বাঙালি মোটামুটি মাওয়া কিন্তু সবাই যায়, যার bike আছে একবার হইলেও যায়। আপনি একটা 350-র গাড়ি কিনে মাওয়া গেলেন, কিন্তু 150 সিসির গাড়ি আপনাকে ওভারটেক করে চলে গেল, এই বিষয়টা কিন্তু অনেকে মানতে পারবেন না। তো অনেকেই জানে যে হায়ার সিসি নামে আমি টাকা দিচ্ছি হায়ার সিসির, আমি খরচ করছি হায়ার সিসির, কিন্তু আমি স্পিড পাচ্ছি না। হ্যাঁ, তো যারাই কিনবেন বুকিং দিচ্ছেন একটু বুঝে শুনে কিনেন, তবে যদি অপশনাল bike হিসেবে নিতে চান তাহলে ঠিক আছে। আর এই বিষয়ে আর বেশি কিছু বললাম না। ভালো থাকবেন সবাইকে, আমার শোরুমে আসার আমন্ত্রণ রইল, এক কাপ চায়ের দাওয়াত থাকলো ছোট্ট করে। আসসালামু আলাইকুম।